হে কোনো বৃদ্ধগণ আপনাদের নিরবতায় আমার কোনো ক্ষোভ নেই পিতামহ ভীষ্ম ক্ষমা করবেন আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আজ নেই আর কর্ণ তোমার জন্য ঘৃণাও বড় বেশি মনে হয় আর হে আমার পঞ্চস্বামী আর্যবর্ত বিজয়ী বীরশ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুন সহদেব আর আপনি ধর্মপুত্র আপনারা আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি সর্বজ্ঞা নই যজ্ঞভূমির অগ্নি থেকে আমার জন্ম ধর্মাধর্মের ক্ষুধার পথ আমার অজানিত আর্যপুত্র আপনার বিচার তাই আমার পক্ষে দৃষ্টতা আপনার কোনো বিচলন নেই আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বিকার থেকে কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে ভীমসের তোমাকে আমি ভালোবাসা দিইনি কখনো তাই তা ফিরেও চাই না শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনি ঊর্ধ্বচারী মৎস্যের ছায়ালীন চোখের থেকেও দুর্লক্ষ কি দুর্যোধনের বু বলো সত্য করে প্রেম নয় শুধু পৌঁষের আস্ফালনই ছিল পাঞ্চালী বিজয়ের পটভূমি কিন্তু মিথ্যা প্রশ্ন আমি জানি তোমার কোনো উত্তর নেই যেমন নেই কোনো ভালোবাসা তোমার শুধু আশা আছে থেকে তুমি জেনে এসেছো বীরভগ্গা পৃথিবী আর রূপমুগ্ধা নারী জেনেছ একদিন ধারত রাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরব উত্তরাধিকার জেনে এসেছ যেখানে যা কিছু সর্বোত্তম সেইখানেই পৌঁছতে হবে তোমাকে শুধু এই কুমারী লক্ষ্যের দিকেই তোমার দৃষ্টি ধনঞ্জয় তাই অনায়াসে তুমি সরে যাও এক নারী থেকে অন্য রমন্তে। তোমার পূর্বপুরুষেরা যেমন একদা এক নিঃশেষ করে চলে বনান্তরে এই যেতেন সভায় আমাকে জানতে হলো নানি শুধু কয়েক প্রহরের বিলাস সঙ্গিনী মণিময় হার শত সহস্র তরুণী দাসী দান্তমাতঙ্গ গন্ধর্ব প্রেরিত অসচুথ আর আমি পাণ্ডু এক পঙ্ দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষায় পিতৃগৃহে যেমন দেখেছিলাম গ্রাম থেকে নিয়ে আসে তাদের আর তার উপরে ঝুঁকে পড়ে লুব্ধ ক্রেতার দল আমাদের ব্যবহার করার জন্য তেমনই উন্মুখ হয়ে আছে যারা আমার প্রতি আত্মীয় আর আমাকে আমাদের বিলিয়ে দিচ্ছে যারা তারা আমার স্বামী বিবাহের মঙ্গল সূত্র হাতে বেঁধে যারা একদিন আমার উপর নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার না শুধু এই রত্নমন্ডিত সভাগৃহেই নয় আরো আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই নেই কোনো নিজস্ব ইচ্ছা অর্জুন প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয় দিয়েছিলাম তোমাকে অথচ আমার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই মহাভাগ যার খ্যাতি ধর্মপুত্র বলে ইন্দ্রগ্রস্থর সৌধ শিখরে যখন আছড়ে পড়তো নববর্ষার জলধারা যখন আমার কামনা ছুতে চাইতো তোমাকে আমার অনুৎসুক দেহকে তখন আকর্ষণ করত অন্য কেউ যে আমার স্বামী বসন্ত রজনীতে কিংসুকের প্রমত্ত উল্লাস মুহূর্তে তোমার ব্যাকুল বাহু টেনে নিত আমাকে নয় অন্য কোন যুবতীকে আমাকে করেছে পুরুষ কিন্তু তারা প্রত্যেকেই আমার আকাঙ্ক্ষিত নয় কোন প্রার্থনা নেই আমার কুরুবৃদ্ধরা বিলাপ করুন জ্যেষ্ঠ পাণ্ডব প্রহর গুনুন কত পুণ্য লগ্নে ধর্ম রাজ্য নেমে আসবে মাটিতে অনুগ্রহ করে স্তব্ধ হও নকুল সহদেব বিচ্যুত হো না অগ্রজের প্রতি অটল বিশ্বাসী আর অর্জুন অন্তপুরে যাও সেখানে তোমার জন্য স্নিগ্ধ শরীর সাজিয়ে রেখেছে তোমার কোনো প্রেয়সী শোক নয় লজ্জা নয় এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় অধিকার নয় নারে শুধু প্রয়োজনের জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্মপ্রাণ যুধিষ্ঠির শক্তিমান ভীম প্রেমিক অর্জুন আর ধৃতরাষ্ট্র নন্দনদের মধ্যে প্রতিকার চাইছি না যা শুধু বিলাসের সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন নিক আমি কাঁদছি না চারপাশে ভাসানের ডিঙায় পশুদের উদ্দাম নাচের ভঙ্গি আমি দেখছি না চারপাশে বিলাপ আমি আমি শুনছি না নেই আনছি আমার জন্মের স্মৃতি যজ্ঞের আগুন দ্রৌপদী নই নই পাঞ্চালী নই ভরত কুলবধূ হাঁপি কৃষ্ণা যজ্ঞাগ্নি সম্ভতা شتون نریه،